যিনি সৃষ্টি করেছেন আমাদের এই ত্রিভুবন, যার স্নেহ মমতা ভালোবাসা সবকিছু উজাড় করে দিয়েছেন আমাদের এই ত্রিভুবনে। লাল সবুজের পতাকায় স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বেঁচে আছি আমরা বাঙালিরা। প্রিয় দর্শক, দেশ দেশের বাইরে যারা বিনদেশ থেকে আমাদেরকে দেখছেন, প্রবাসী বন্ধুরা, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের প্রতি রয়েছে হাজার সালাম। আমরা আছি মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। সৃষ্টির স্রষ্টাকে নিয়ে কথা বলবেন অন্ধ হাফেজ হাফেজ আব্দুল করিম। এখন আমরা শুনব এই হাফেজ, অন্ধ হাফেজ, যেই হাফেজ ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন বিশ্ব মানুষের হৃদয়ের কোণে, তার কণ্ঠে শুনব হামদে বারি তালা। স্রষ্টার প্রশংসায় মেতে উঠুন আপনিও।
আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। কি মায়াময় কি দয়াময়, কি মায়াময় কি দয়াময়, নামেতে তোমার মধু আছে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। আদারতে আলো তোমার নামে, পাপীরা পায় ক্ষমা তোমায় ডেকে। আদারতে আলো তোমার নামে, পাপীরা পায় ক্ষমা তোমায় ডেকে। পথহারা পথিক ডাকে তোমায়, পথহারা পথিক ডাকে তোমায়, দাও না সারা আমায় তোমার পথে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। কি মায়াময় কি দয়াময়, কি মায়াময় কি দয়াময়, নামেতে তোমার মধু আছে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয়ে আমার শান্তি জাগে।
তোমার নামে গান গাহিলে গাওয়া হবে না শেষ, আসমান জমিন এক করে পৃষ্ঠা বানালে লেখা হবে না শেষ। সাগর নদীর পানিগুলোকে যদি করা হয় কালি, আর যদি সবগুলো গাছপালা তরুলতাকে বানানো হয় কলম, তবে স্রষ্টা তোমার প্রশংসা শেষ করা যাবে না, ক্ষমতা নেই কারোর। যে গজলটি শুনেছেন হৃদয় আকর্ষণ করেছেন। AHP টিভির পক্ষ থেকে আমরা ছোট্ট পুরস্কৃত করেছি, যদিও বা সে পুরস্কার সাগরের মাঝে এক ফোঁটা পানির মতো। এতক্ষণ আপনারা শুনছেন অন্ধ হাফেজ হাফেজ আব্দুল কারিমের কণ্ঠে পবিত্র স্রষ্টার প্রশংসা।